আমরা proper noun এ বলছিলাম ঢাকা, সিলেট, খুলনা আর হচ্ছে কি বরিশাল, এগুলো কিসের নাম? এগুলো হচ্ছে শহরের নাম। তাহলে এগুলো একটা সাধারণ নাম, সেটা হচ্ছে কি সিটি। সেগুলো হচ্ছে কি সিটি। সিটি দ্বারা কি বোঝায়? ঢাকা, সিলেট, খুলনা, বরিশাল, হ্যাঁ, রংপুর, দিনাজপুর, মাদারীপুর, অর্থাৎ সবগুলো শহরকে সিটি দ্বারা বোঝায়। তার মানে সিটি হচ্ছে শহরের নামের একটা সাধারণ নাম, তার মানে সিটি হচ্ছে কি common noun. আসসালামু আলাইকুম, পার্টস অফ স্পিচের noun পর্বের লেকচার 3 এবং শেষ পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। সাথে আছি আমি শাহজাহান কবির। আজকের আলোচ্য বিষয় হচ্ছে common noun এবং proper noun এর মধ্যে যে কনফিউশন, সেই কনফিউশনটা দূর করে ফেলবো। ঠিক আছে, প্রথমেই চলে আসতেছি, সেটা হচ্ছে কি proper noun. Proper noun আমরা সবাই জানি, সেটা হচ্ছে কি নেমিং ওয়ার্ড, যে নেমগুলা কি করা হয় ক্যাপিটাল লেটার দ্বারা হ্যাঁ লেখা হয়। তাহলে আমরা কিছু উদাহরণ যদি দেখি, যেমন ঢাকা, সিলেট, খুলনা, বরিশাল, সবগুলো হচ্ছে কি শহরের নাম। সবগুলো কি শহরের নাম, সেগুলো কি দ্বারা ক্যাপিটাল লেটার দ্বারা সূচিত হয়েছে। এবার আমরা চলে আসতেছি common noun. Common noun টা হচ্ছে যে এক জাতীয় সকলকে বোঝায়, অর্থাৎ একটা শ্রেণীর সাধারণ নামকে বোঝায়। common noun সেও নাম, তবে সেগুলো হচ্ছে কি এক জাতীয় সকলকে বোঝায়, অর্থাৎ একটা শ্রেণীর সাধারণ নামকে বোঝায়। যেমন আমরা proper noun এ বলছিলাম ঢাকা, সিলেট, খুলনা আর হচ্ছে কি বরিশাল, এগুলো কিসের নাম? এগুলো হচ্ছে শহরের নাম। তাহলে এগুলো একটা সাধারণ নাম, সেটা হচ্ছে কি সিটি। সেগুলো হচ্ছে কি সিটি। সিটি দ্বারা কি বোঝায়? ঢাকা, সিলেট, খুলনা, বরিশাল, হ্যাঁ, রংপুর, দিনাজপুর, মাদারীপুর, অর্থাৎ সবগুলো শহরকে সিটি দ্বারা বোঝায়। তার মানে সিটি হচ্ছে শহরের নামের একটা সাধারণ নাম, তার মানে সিটি হচ্ছে কি common noun. আরেকটা উদাহরণ যদি দেখি, the Padma, the Jamuna, the মেঘনা, এগুলো হচ্ছে কি proper noun. কি noun? Proper noun. কারণ এগুলো হচ্ছে কি নদীর নাম এবং এগুলো কি ক্যাপিটাল লেটার দ্বারা কি হয়েছে, প্রথমে ক্যাপিটাল লেটার দ্বারা সূচিত হয়েছে। That means সে কি proper noun. তাহলে এই যে proper noun গুলো আছে এর সাধারণ নাম কি? এগুলো কি সবগুলো হচ্ছে কি নদী, সবগুলো হচ্ছে কি নদী। তার মানে হচ্ছে পদ্মা, যমুনা, মেঘনা, এগুলোকে আমরা কি বলতে পারি? রিভার বলতে পারি। সহজ কথায় proper noun এর যে proper noun গুলো আছে, proper noun এর যে সাধারণ নাম আছে, এক জাতীয় বা সাধারণ যে নাম আছে সেটা হচ্ছে কি common noun. আমরা আরো কিছু উদাহরণ যদি আলোচনা করি, যেমন আমরা যদি ছেলেদের নাম বলি, রহিম, করিম, রহিস, ফয়েজ, এগুলা হচ্ছে কি ছেলেদের নাম। তাহলে এর সমষ্টি যদি বলি তাহলে কি হবে? ম্যান। তারা সবাই হচ্ছে কি ম্যান। তাহলে একই রকম ভাবে আমরা যদি বলি রহিমা, করিমা বলি, এগুলো হচ্ছে কি মেয়েদের নাম, তাহলে তার সাধারণ নাম কি হবে? উইমেন। তাহলে আশা করছি আজকের পর থেকে common noun এবং proper noun এর মধ্যে যে কনফিউশন সেটা আর থাকবে না। তোমাদের জন্য একটা হোমওয়ার্ক দিয়ে দিলাম, সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবা কোনটা কোন noun. হোমওয়ার্ক হচ্ছে কানাডা। তাহলে কোনটা কোন? এই যে কানাডা আর হচ্ছে কি কান্ট্রি, তাহলে কোনটা কোন noun সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।